হ্যাঁ, অনেক সময় প্রচুর ফিল্মের প্রমোশনে আসি, অনেক কথা বলি, জানি না কেন এই সিনেমাটার ব্যাপারে মাইক ধরলেই প্রথমে একটু কেমন চুপ হয়ে যায়, বুঝতে পারি না কি বলবো। তার কারণ আমার কাছে এই সিনেমাটা জাস্ট অ্যানাদার ফিল্ম নয় আমার লাইফে। তার কারণ প্রযোজক হিসেবে, অ্যাজ আ প্রডিউসার হিসেবে এটা আমার প্রথম ছবি। আর আর বলতে খুব ভালো লাগছে, কিছু কিছু ছবিতে কিছু কিছু ট্যাগ থাকে তো, এইটা অ্যাকশন ফিল্ম, এটা রোমান্টিক ফিল্ম, কিন্তু যখন কোনো ছবির ব্যাপারে বলতে পারি সাহস করে যে this is one of the biggest film in the history of Bengali cinema, সেটা একটা অন্যরকম অনুভূতি। তো yes, Mirza is one of the biggest in the history of Bengali cinema. তোমরা, আমরা বাঙালি হয়ে জানি প্রচুর বাঙালি আছে, এবং আমরা, আমিও বাঙালি, আমরা প্রচুর সাউথ ইন্ডিয়ান আর হিন্দি ছবিকে অনেক ভালোবাসা দিয়েছি, তারা ডিজার্ভ করে বলে দিয়েছি, এমনি এমনি নয়, দিয়েছি। এই ধরনের ছবি, মির্জা যে ধরনের ছবি, আমরা Bangla film industry due to budget, due to time, অনেক কিছুর কারণে অনেকটা পিছিয়ে ছিলাম অনেক বছর, ছিলাম কেন এখনো আছি, ছিলাম বলবো না, কিন্তু মির্জা একটা বেবি স্টেপ বলতে পারো, যে আমি গর্ব করে বলতে পারি মির্জা আমার, আমি প্রডিউসার বলে নই, আমি সবার হয়ে বলছি, মির্জা এমন একটা ছবি যে যে কোনো যে কোনো পঞ্চাশ একশো কোটি টাকার সাউথ ইন্ডিয়ান বা হিন্দি ছবিকে আরামসে টক্কর দিতে পারে। তো খুব ভালো লাগছে এটা বলতে। আর সকলকে এই কারণে মির্জা দেখতে বলবো, দেখো আমি বলতেই পারি অভিনেতা হিসেবে বলেছি আমার ছবি দেখো, তার কারণ হচ্ছে স্বার্থের জন্য, অবশ্যই আমার ছবি চললে আমারও ভালো লাগবে, ঘরে পয়সা আসবে, সব ঠিক আছে। মির্জার জন্য তো আরো বলবো, কারণ আমার সর্বস্ব লেগে আছে এই ছবির পেছনে। আমি সো কল প্রডিউসার যেরকম হয়, মানে প্রডিউসার প্রডিউসার যেরকম হয় সেরকম তো আমি নই, আমি কিছুই শিখিনি এখনো প্রডিউসার হিসেবে কি করতে হয়, কিন্তু তাও আমার জেদ ছিল এই ছবিটা বানাবো, তাই আমার সর্বস্ব লাগিয়ে দিয়েছি এই ছবিটার পেছনে। এই জন্যে অনুরোধ করবো না যে আমি যাতে আমার টাকা ফেরত পাই তার জন্য ছবিটা দেখুন, কারণ আমি শুধু প্রডিউসার নয়, একজন হিরো, তো আমি আমার পারিশ্রমিক দিয়ে পাঁচটা ছবি করে আমি টাকাটা তুলে নিতে পারবো, সেটা বড় কথা নয়।
Mirza চলাটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য খুব দরকার, তাই জন্য আমি সকলকে বলবো একবার এই ছবিটাকে একটা চান্স দিতে। আজ মির্জা চললে ভবিষ্যতে আরো এরকম দশ কোটি টাকার কাছাকাছি ছবি হবে, পঞ্চাশ হবে, তারপর একশো কোটি টাকার ছবি বাংলায় হবে। বস, প্রচুর ইন্ডাস্ট্রি আমাদের থেকে এগিয়ে গেছে, যারা একসময় আমাদের থেকে অনেক পিছিয়ে ছিল। Malayalam industry, Kannada industry, even South Indian ইন্ডাস্ট্রিও সমান সমান আমরা যে বাজেটে ছবি বানাতাম সেই বাজেটেই ছবি বানাতো, আমাদের মতনই বক্স অফিস হতো। আজকে তারা দুশো তিনশো কোটি টাকাতে চলে গেছে, আমরা অনেকটা অনেকটাই পিছিয়ে রয়েছি। তাই মির্জার মতো ছবি এবং রিভাইভ ইন্ডাস্ট্রি রিভাইভ একটা মির্জা দিয়ে নয়, হাজারটা মির্জা তৈরি হবে তবে হবে। তাই আমি কোনো সময় আমার জন্য বলবো না এই ছবিটাকে একটা চান্স দিতে, আমি ইন্ডাস্ট্রির জন্য বলবো এই ছবিটাকে একটা চান্স দিন। খারাপ লাগলে পরের কথা, কিন্তু আর বাংলা ছবির পাশে দাঁড়ান বলে ভিক্ষে চাইতে আমার ভালো লাগে না। আমি জিনিসটাতে বিশ্বাসও করি না। আমি বিশ্বাস করি ছবি এমন বানাবো বলতেই হবে না বাংলা ছবির পাশে থাকো, তোমরা বাধ্য হবে বাংলা ছবির পাশে দাঁড়াতে। তো তাই জন্যই আমার মির্জা বানানো। এবং এত বড় বড় কথা বললাম, সবসময় বিলিভ করি action should speak louder than words. তাই একবার ট্রেলারটা কি দেখে নেবো? ট্রেলারটা আছে, দেশের মানুষকে ডাকবে।
হ্যাঁ, মানে আমাদের খুব কাছের এবং খুব প্রিয়। আর আমি যেখান থেকে আজকে নাম করেছি এবং আপনাদের সকলের ভালোবাসা পেয়েছি, সেই মানুষটিও সেখান থেকেই এসছেন। আমাদের প্রিয় এবং আপনাদের মেয়েদের তো হার্টথ্রব ডেফিনেটলি ঋষি কৌশিক, ঋষিদা।
আমি তো কত রিহার্সাল করেছিলাম ওনাকে ডাকবো বলে, কিন্তু ঐন্দ্রিলা ডেকে দিল, আমার রিহার্সালটা আর কাজে লাগলো না। বাট তুমি তো পাশেই দাঁড়িয়েছো, বলো বলো কেমন ছিল এক্সপিরিয়েন্স?
একদম। Good evening. খুব ভালো এক্সপিরিয়েন্স। আসলে কি, আহ, আমি নিজেও কিন্তু কমার্শিয়াল মুভি বাফ। আমি সবসময় খুব আহ, স্পষ্টভাবে বলি যে অ্যাজ অ্যান আর্টিস্ট কাজ যখন আসে হয়তো আমি বিভিন্ন রকম চরিত্রে বিভিন্ন যতটুকু পেয়েছি বিভিন্ন রকমভাবে করেছি, কিন্তু আমি দেখার বেলা সবসময় প্রেফারেন্স দিই, আমার নিজের ভালো লাগে অনেস্টলি মাসালা মুভিজ। সুতরাং এরকম ছবিতে কখনো কাজ করার সুযোগ পেলে, আমি বহু বছর পর পেলাম অবশ্য, তো আমি দ্বিতীয়বার ভাবিনি। তো আমি কাজটা করলাম, খুবই খুব আহ, খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স আমার কাছে, যেটা আমার নিজের দেখতে ভালো লাগে সেটা করতে কার না ভালো লাগবে। তো হোক, কারণ কমার্শিয়াল ছবির উঠে দাঁড়ানো খুব দরকার। আমরা অনেক রকম অনেক আহ, অনেক ক্ষেত্রে বিশেষ করে সোশ্যাল মিডিয়া আমরা তো বিশেষজ্ঞের মতো প্রচুর আহ, কথা লিখি আর বলি বা মতামত দিই, কিন্তু কাজের বেলা উঠে দাঁড়াতে গেলে কিন্তু সেটা আলটিমেটলি একটাই জিনিস দাঁড়ায়, সেটা হলো বিজনেস, বিজনেস অফ মুভি। সে যে ধরনের সিনেমাই হোক, বড় স্কেলের হলে বড় বিজনেস তার বেঞ্চমার্ক হয়, ছোট।
ট্যালেন্টেড শোয়েব কবির। শোয়েব এর আগেও অনেক ছবি করেছে, অনেক ওয়েব সিরিজ করেছে। তো শোয়েব প্লিজ।
Thank you so much for having me here. অনেকগুলো আহ, সৎ ইচ্ছা, গুণী মানুষ এবং আহ, প্রবল পাগলামো যখন একসাথে কোলাবোরেট করে, তখন মির্জার মতো কোনো সিনেমা ডেলিভার করা যায় না। এই সিনেমাটা আহ, মোটামুটি দেড় থেকে দু বছর আগে প্ল্যান হয়েছিল। এটা আগেও।
আমি না বলে পারবো না, আমি অনেককে দেখতে পাচ্ছি এখানে, তারা অনেকেই হয়তো অ্যাকশন ছবি শোনেন, দেখেন না, তারা একটু ভাবনা চিন্তার ছবি দেখেন যেগুলো আমি বানাই। হ্যাঁ, আমি দায়িত্ব নিয়ে একটা কথা বলছি, এই ছবিটার পিছনে একটা খুব বড় হিউম্যান স্টোরি আছে, মানুষের গল্প আছে, কিছু বাচ্চার গল্প আছে, আপনারা পোস্টারে দেখেছেন। হ্যাঁ, এই কলকাতা শহরের মধ্যে বা বাংলার মধ্যেও তার একটা বাংলা থাকে, যে কারণে রোজ খবরের কাগজে বহু মৃত্যু সংবাদ, খুনের খবর পড়ে, সে খুনগুলো নিজে নিজে হয় না, কাজে তার পিছনে একটা গল্প থাকে, তার পিছনে একটা আন্ডারওয়ার্ল্ডের একটা গল্প থাকে। সেই যে মানুষের গল্প, সেইটা কিন্তু এই ছবির মধ্যে আছে। কাজে বিভিন্ন বয়সের যারা মানুষ, যারা অন্যান্য ছবিও পছন্দ করেন, তারা এই ছবিটা কিন্তু অবশ্যই দেখবেন। হিউম্যান স্টোরির জন্য যারা পছন্দ করেন মানুষের গল্প দেখতে, তারা অবশ্যই দেখবেন। বাড়তি পাওনা, একটা ম্যাসিভ আয়োজন এবং অ্যাকশন। ধন্যবাদ।
এক সেকেন্ড দাঁড়াও।
সমীর, সমীর।
সুমিত,
হ্যাঁ, ছবি রিলিজ হয়নি, দেখলাম এই সিন সব এডিট হয়ে গেছে।
আচ্ছা একটু দাঁড়াও, আরেকটা ছবি হবে, সুমিত আসছে।
ডিরেক্টর এখানে ভয় পেয়েছে। দাঁড়াও, এবার তো এবার তো।